ভিউয়ার্স, একটা গিম্বল অর্ডার করলাম, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পার্সেলটা নিতে আসলাম। তো কন্ডিশনে তো, যার কারণে এটা হোম ডেলিভারি দেয় না।
একটু আপনি মোবাইল সেকশনে উনি আছে, একটু ওনার নাম্বারটা দিচ্ছি তো ওনার সাথে।
দাম 15,000-এর কাছাকাছি বা 15,000-এর বেশি আর কি।
আচ্ছা, কখন আজকে দেখাচ্ছে? ওরা বুকিং করে দিলে ওরা এজেন্সি এখনো বুকিং করে দেয়, করে বুকিং করে দিলে বা ধরাই দেয়।
তো ভালোই সেফটি নিয়ে পাঠাইছে।
এখন 21 তারিখ আউট দেখাচ্ছে যে আজকে চলে গেছে। দেখেন আপনি বিকেলের মধ্যে রিসিভ করে দিবেন। ওরা বাসে যায় তো না, ওরা হচ্ছে দেখা হচ্ছে কিনা।
গিম্বলের প্যাকেট DJI Osmo Mobile 7P, সবচেয়ে লেটেস্ট এবং খুবই সহজ, ভালো ভালো ফিচার আছে, সবই দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, ওই হচ্ছে মোবাইল section.
এই হচ্ছে মূলত গিম্বলটা। ওয়াও, লুক জাস্ট অসাম এবং হালকা আছে। সবচেয়ে সহজ বিষয় হচ্ছে এটা হালকা। যখন এটা দিয়ে ভিডিও করা হবে, এটা অন করলেই এমনিতেই অন হয়ে যায়। তো এটা দিয়ে যখন ভিডিও করা হবে মনেই হবে না যেন হাতে কোনো কিছু আছে, মোবাইল বা কিছু, শেক হবে না আর কি, কোনো নড়াচড়া করবে না। সিনেম্যাটিক ভিডিও করার জন্য মূলত এটা বেস্ট। সহজেই এটা আনফোল্ড করে রাখা যায় আর কি। এই যে শেষ।
হ্যাঁ হ্যাঁ, রাত্র 8টা পর্যন্ত।
এর ভিতরে আরও দিয়েছে মোবাইল হোল্ডার, প্লাস একটা কেবল আছে,
আজকে আসবেন না শুক্রবার আসবেন? শুক্রবার সকাল 10টা থেকে, শোনেন, শুক্রবার সকাল 10টা থেকে 12টা
কয়েকটা কেবল আছে, আর মোবাইল হোল্ডারটা আছে এখানে, সাথে একটা AI সেন্সর আছে।
দ্রুত বলেন, দ্রুত, কাস্টমার তো সামনে। হ্যাঁ
এটাও মূলত কাজের ফলো করার জন্য,
হ্যাঁ, মোবাইল নিয়ে এসে
ফলো ট্র্যাকিং করে এই AI ডিভাইসটির মাধ্যমে। তো এই AI ডিভাইসটি থাকলে নেটিভ ক্যামেরা দিয়েও খুব সুন্দরভাবে
না, চৌমাথা চৌমাথা।
ফলো করা যায়, যে কোনো ট্র্যাকিং ডিভাইস এটা আর কি। এটা মূলত লাগে এইখানে, জাস্ট রাখলেই অটোমেটিক এটা আটকে যায়। আর এটাই আসলে মোবাইলটা ব্যবহার করা হয় আর কি, মোবাইলটা রাখা হয়। এবং এটা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন যে ম্যাগনেটিক, রাখলেই এটা আটকে যায়। তো এভাবেই মূলত ভিডিও করা যায় খুব সহজেই।